গাইস, আজকে একটা সুন্দর দেখে ক্যাপ কিনলাম। আরো সকাল থেকে সারাদিন কি কি করলাম, চলো চলো সবকিছুই এই ভিডিওতে শেয়ার করব। গাইস, আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়লাম। যাক ভাগ্য ভালো, আজকে আর লুঙ্গিটা খুলে নাই। রুম থেকে বাইর হইতেই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা কালকে থেকেই হচ্ছিল। যাই হোক, আমি মুখ টুক ধুয়ে রুমে এসে মুখটা মুছে ফেলছি। মুখটা মুছে এদিকে তাকাইতেই দেখি অনেকগুলো কলা, তাই দেরি না করে ওখান থেকে একটা কলা নিয়ে নিছি। পরে কলার খোসা ছাড়িয়ে বুকের মধ্যে ঢুকিয়ে ফেললাম। উফ, কলাটা ছিল সেই নরম আর সেই স্বাদ, তাই পুরো কলাটাই এক সেকেন্ডে খেয়ে শেষ করে ফেললাম। এখন কলা খোসাটা কোথায় ফেলবো এটা বলে জানলা দিকে ছুঁড়ে মারলাম। পরে দেখি ওটা পড়ায়নি, তাই হাত দিয়ে ফেলে দিলাম। পরে ওইটা ফেলার দেরি না করে বেডে এসে শুয়ে পড়লাম। পরে ওইদিকে তাকাইতেই দেখি উপর থেকে একটা বিড়াল নামছে, তাই আর কি চেয়ারটা নিয়ে চেয়ারের উপরে দাঁড়িয়ে দেখবো ওর উপরে কি আছে। পরে কার্টুনের মধ্যে দেখি বিড়াল রয়েছে আর বিড়ালের বাচ্চা রয়েছে অনেকগুলো। গাইস, এই বড় বিড়ালটা আমাদের এই বছর দুইবার বাচ্চা দিয়েছে। যাই হোক, ওখান থেকে লেবে নিজের চুলগুলো হাসতে শুরু করে দিলাম। দীর্ঘ বাষট্টি বছর পরে চুল হাসড়ালাম। চুল টুল হাসড়ানোর পরে ভাবলাম বাইরে যাই। বাইরে এসেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আর দেরি না করে দৌড়াতে দৌড়াতে রুমে এসেই শুয়ে পড়লাম। পরে ভাবলাম না, বাইরে তো যেতে পারবো না, ঘরে শুয়ে শুয়ে ফোন টিপি। পরে কিছুক্ষণ ফোন টিপার পরে আর ভালো লাগছে না। এখন প্রায় এগারোটা বেজে গেছে, তাই ভাবলাম এখন একটু ঘুমাই। একবারে দুপুর একটার সময় উঠবো নি। তো এখন ঘুম থেকে উঠে নামাজ টামাজ শেষ করে বড় বাজারের দিকে যাচ্ছি, কারণ আমার একটা ক্যাপ কিনতে হবে। ক্যাপ আমার অনেক ভালো লাগে, তাই আর কি কয়দিন পর পরেই দোকানে এসে ক্যাপ কিনি। তাই প্রত্যেকবারের মতো আজকেও চলে আসলাম একটা ক্যাপের দোকানে। এসে অনেকক্ষণ যাবত ক্যাপ পছন্দ করার পরে একটা ক্যাপও পছন্দ হলো না। পরে দেখছি আমার মতো একটা সেম ক্যাপ এখানে আছে। আজকে দোকানের একটা ক্যাপও পছন্দ হচ্ছিল না আমার। এদিক থেকে বাইরে দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। পরে ওনাকে বললাম দোকানে কি আর ক্যাপ আছে? উনি বললো আছে, কিন্তু তোমাকে কিছুক্ষণ বসতে হবে, বাইরে বের করার আর ক্যাপ নাই, যা ক্যাপ আছে সব নিচে। আর আমার একটা হাতের বোতাম কিনতে হবে, তাই আরেকটা দোকানে চলে আসলাম। এখানে এসেই বোতাম পছন্দ করছিলাম, কোনটা নেবো কোনটা নেবো কোনটা নেবো। অনেকক্ষণ ঘাটাঘাটি করার পরে আমার একটা বোতাম পছন্দ হইলো। এই বোতামটা আমার থেকে নিয়েছিল তিনশো টাকা। পরে বোতামটা পকেটে না নিয়ে হাতে পরেই চলে যাচ্ছি। এখন সিঁড়ি থেকে লেবেই ক্যাপের দোকানে যাবো। এসে দেখি উনি নিচ থেকে আমার জন্য ক্যাপ বের করছে। পরে আর দেরি না করে ক্যাপটা কিনেই বাড়ি চলে আসলাম। আর এই যে এই ক্যাপটা, এই ক্যাপটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন।